আরে জামাই কইও না, আর নাতিনের ঘরে নুনতিন, দাদার ঘরে নাতিন, নাতিনের ঘরে চাচা, চাচার ঘরে হুর, হুরে জেডি আম্মা, তো বোনের স্বাস্থ্য বোন, খালাতো বোনের জ্যাঠাতো বোন, তির ঘরে রুলার, হুলার ঘরে রুলা মারা গেছে।
আচ্ছা মম, তো আমি যাই গে।
আর জামাই আই তোরে কিছু খাবাই দাঁড়ি না, মনে দুঃখ নিও না।
এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নিয়ে আবে তাবে কমেন্ট করিয়েন না।
আঙ্গ সারমিনের জামাই আল্লাহর হাতে বানাই না জামাই।
আচ্ছা, শ্বশুর বাড়িতে বন্যা সিজনে আইছি, বেজ্জতি না অপমান করি আর করে দিছে। এবার তো আসে সিজন শীত, কিরকম খাইম রে, দাঁতও দাঁড়াই আছে। তো যুগ যুগ মম, এই মম।
অ্যাকশন।
কি মম, কি হয়েছে?
তুই জানিস না ফাদারে সালাম দানের নিয়ম নাই? ইয়া কি লাইছ?
ওম্মা, আর আবা কি আনের জুতা পরা নিয়ে শিখায় না?
বাবুরে বাবু, তা আমরা খানার লাই জুতা কেন ঠিক করি হরিয়ে গিয়ান।
হ্যাঁ ডাকা আবু।
এক্সকিউজ মি ছোট ভাই, আমাকে কি কিছু বলেছো?
না না, তোর কিছু কারণ অন কি লাইছ?
মম, আসলে আমাদের ঢাকা শহরে তো হাঁস নেই, তো সে কারণে আপনার মেয়ে পাঠিয়েছে যে হাঁস রান্না করে নিতে।
পাঁচ কি?
পাঁচ কি?
পাঁচ কি?
I mean হাঁস, হাঁস, দেশি হাঁস আর কি।
ও তুই হাঁস খাইতে নিয়ে আইছ?
বাবুরে বাবু, শুদ্ধর মান সম্মান লই টানাটানি শুরু করছে।
মন চাই হিসে দিয়ে জুতা দিব রে তুই।
ও বইয়ো, এই তোরা যা হাঁস দড়িয়ান।
আচ্ছা ঠিক আছে, হাঁস ধরিয়ে আনতে।
এক্সকিউজ মি মম, একটু জলদি করবেন, আমার একটু তাড়া আছে তো, আমি আবার অফিসে যেতে হবে।
ইরেক মানক রতন ইমি আমার কথা শুনি দে।
আম্মা কি হইছে কোন?
এতে রে তো আঁশ খাবাই কোনো সোয়াব নাই, এতে খানা হয় কয় লবণ কম হইছে, জাল কম হইছে, হরে নানান রকম দোষ তো গায়, হরে তো গোবন্ডি হিটা শুরু করে।
আম্মা তাইলে কি এরম চাই?
এতরে যেন বিদায় করতে হইব।
তাইলে হুনার কথা।
এক্সকিউজ মি মম, কি হয়েছে?
আরে জামাই কইও না, আর নাতিনের ঘরে নুনতিন, দাদার ঘরে নাতিন, নাতিনের ঘরে চাচা, চাচার ঘরে হুর, হুর জেডি আম্মা, তো বোনের স্বাস্থ্য বোন, খালাতো বোনের জ্যাঠাতো বোন, তির ঘরের হুলার, হুলার ঘরের হুলা মারা গেছে।
তো তো আমার তো এই কি হয়েছে?
কি হয়েছে আঙ্গু এইদিকে কেউ মরি যাইলে আঁশ টাস কিছু জমা করে খাওয়াইতে পারে না।
আচ্ছা মম, তো আমি যাই গে।
আর জামাই আই তোরে কিছু খাওয়াই দাঁড়ি না, মনে দুঃখ নিও না। আফাত বলা
গাইজ, আপনারা কি ইয়ে জামাই আপ্যায়ন এরকম করেননি? তবে আসলে কেন আমাদের নোয়াখালীতে এরকম করে না, জাস্ট আমরা এটা বিনোদন আর কি। আবার খবরদার একবার আপনারা উল্টা আল্টা কমেন্ট করেন নোয়াখালীতে বিয়া করতে না, নোয়াখালীতে এটা হয়েছে এটা হয়েছে, এগুলো কীর্তন করেন। এটা হচ্ছে আমরা জাস্ট বিনোদন করি। আমাকে নোয়াখালীর মানুষের কিরকম আত্মা, তো নোয়াখালী চলিয়ে আইলে দেখা দেখাই দিমু আর কি। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন।
গায়ে সাথে জুতার দিকে
এই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।